সেক্ষেত্রে আমার দেশের যে ছাত্র জনতা যারা এই আন্দোলনকে ত্বরান্বিত করেছিল, তাদের যে প্রতিদিনকার কার্যক্রম, সে ব্যাপারে আমি তাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি। প্রিয় বন্ধুরা, আজকে কিন্তু এই যে প্রোগ্রামটি আমি করতে যাচ্ছি, live প্রোগ্রামটি, এখানে কিন্তু শুধুমাত্র যে 30 দিন পেরিয়ে গেছে, আমরা এখনও মানে যে স্বস্তিটা পাইনি সেই বিষয়ে আলোচনা করব না। পাশাপাশি আমি একটা দাবি নিয়ে আপনাদের কাছে এসেছি। যে স্বৈরাচারী শেখ হাসিনা 2000 অর্থাৎ ক্ষমতায় আসার ঠিক পরে পরেই আপনার 57 জন সেনা কর্মকর্তাকে হত্যা করেছে। এটা সেনাবাহিনীর জন্য বাংলাদেশের প্রেক্ষিতে একটা বিরাট ধাক্কা। হয়তোবা ইতিহাসে, পৃথিবীর ইতিহাসেই একসাথে এতগুলি সেনা কর্মকর্তা নিহত হননি, কোনো দেশে হননি, এটা নতুন করে বলার কিছু নেই। তারপরে এসছে হেফাজতের আন্দোলন। হেফাজতের আন্দোলনে রাতের আধারে তাদেরকে গুলি করে হত্যা করেছে, সেটা আমরা অস্বীকার করতে পারবো না, সেটা একটা গণহত্যা ছিল। এরপরে যে গত 15টি বছর যে স্টিম রোলার চালিয়েছে বাংলাদেশের জনগণের উপরে, বিরোধী দলের নেতাকর্মীদের উপরে প্রায় 5 লাখ মামলা দেওয়া হয়েছিল। এমনও কোনো নেতা রয়েছেন যাদের নামে 400-500 করে মামলা দেওয়া হয়েছে। প্রিয় বন্ধুরা, আমরা কি সেসব কথাগুলি ভুলে যেতে পারি? ভুলতে পারি না। সম্প্রতি যে ছাত্র বিক্ষোভে Sheikh Hasina প্রায় 2000-এর মতো লোককে গুলি করে হত্যা করেছে, এটি একটি গণহত্যার পর্যায়ে পড়ে। এত কিছুর পরেও Sheikh Hasina বাংলাদেশ ছেড়ে পালিয়ে গেছে, অর্থাৎ তাকে সেফ এক্সিট দেওয়া হয়েছে। আমরা সেখানেও কিছু বলিনি। কিন্তু একটি বিষয়, আমার পটুয়াখালী জেলায় অবস্থিত লেবুখালী সেনানিবাসের কর্মকর্তাদের প্রতি আমার বিশেষভাবে আহ্বান, আপনারা সেনা কর্মকর্তা, আপনাদের কিন্তু দেশের প্রতি অনেক রেসপন্সিবিলিটি, আপনাদেরকে সবাই ভালোবাসে। আপনারা নিজেদেরকে একটু আয়নার সামনে দাঁড়িয়ে বলুন, সকালবেলা যখন উঠে গেটের সামনে লেখা দেখেন Sheikh Hasina সেনানিবাস এবং সেটার সামনেই আপনারা স্যালুট দেন, আপনাদের কাছে কেমন লাগে? এই লক্ষ লক্ষ মানুষের হত্যার পরেও আপনাদের কাছে কি ভালো লাগার কথা? দেখুন তো, এই সেনানিবাসটি পটুয়াখালী জেলার লেবুখালীতে অবস্থিত এবং এটার নাম Sheikh Hasina সেনানিবাস এবং নামটি বীর দর্পে এখনও রয়েছে। সেনানিবাসে অবস্থানরত যত সেনাবাহিনীর কর্মকর্তা রয়েছেন, আপনাদের কাছে অনুরোধ করব, নিজেদেরকে একবার প্রশ্ন করুন, সকালে ঘুম থেকে উঠে যখন গেটে গিয়ে এই Sheikh Hasina সেনানিবাসের সাইনের উপরে আপনাদেরকে স্যালুট দিতে হয়, কোনো কর্মকর্তা যখন বেরিয়ে যান, আপনাদের মানসিক অবস্থাটা কি হয়? তাই আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা নিজেরা উদ্যোগী হয়ে পটুয়াখালী জেলার যে লেবুখালী সেনানিবাস রয়েছে সেটার নাম পরিবর্তন করুন। কারণ যিনি হত্যাকারী, যিনি গণহত্যা করেছেন, তার নামে একটা সেনানিবাস থাকতে পারে না। এটা জনগণের দাবি। আমরা দেশে থাকলে এই দাবিটি পুনর্বিবেচনা করার জন্য আপনাদের ফিজিক্যালি আপনাদের সামনে আসতাম, কিন্তু যেহেতু বিদেশে থাকি, এই ছাত্র আন্দোলনের সাথে আমাদের 100% সখ্যতা ছিল। আমরা তাদের পাশে দাঁড়িয়েছি যেভাবে পেরেছি। যে যেখানে আছেন প্রবাসীরা প্রত্যেকে কিন্তু রেমিটেন্স বন্ধ করে দিয়েছিলেন, বিক্ষোভ করেছেন, লোকাল এলাকাগুলিতে লোকাল সিনেটর বা কংগ্রেসম্যানদের কাছে চিঠি হস্তান্তর করেছেন, তাদের অফিসের সামনে বিক্ষোভ করেছেন বাংলাদেশের গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য। প্রবাসীদের অবদান কিন্তু এই ছাত্র বিক্ষোভে কোনো অংশেই কম নয়। আর এই বিক্ষোভটা ছাত্ররা শুরু করেছে, কিন্তু এটা ছিল জনতার বিক্ষোভ। গণ অভ্যুত্থানের মাধ্যমে শেখ পরিবার পুরা পরিবারটি সহ বাংলাদেশকে থেকে পালিয়ে গেছে। একজন শেখ পরিবারের সদস্য কিন্তু বাংলাদেশে নেই, কারণ তারা বাংলাদেশটাকে চুষে চুষে খেয়েছে। আর সেই পরিবারের প্রতি আপনাদেরকে যদি সকালবেলা উঠে স্যালুট দিতে হয়, এর চেয়ে দুঃখ ভারাক্রান্ত হৃদয় হয়তোবা কারো হতে পারে না। জানি আপনাদের মনে কষ্ট হয়, সিনিয়র অফিসারদের জন্য আপনারা কিছু বলতে পারছেন না। অনুরোধ করব যাতে করে ছাত্র জনতার সেই মিছিল নিয়ে আপনাদের কাছে স্মারকলিপি দিতে না হয়, তার আগেই আপনারাই সিদ্ধান্ত নিন। যারা লেবুখালী সেনানিবাসে অবস্থান করছেন তারা নিজের থেকে এই সেনানিবাসের নামটি পরিবর্তন করুন। আপনাদের প্রতি জাতি কৃতজ্ঞ রয়েছে এবং আপনাদেরকে জাতি ভালোবাসে। এই ভালোবাসার জায়গাটুকু সমুন্নত রাখুন। বাংলাদেশের প্রেক্ষাপটে অন্য দু একটা হয়তো জায়গায় আপনারা শেখ হাসিনার নাম থাকুক, আমার আপত্তি নাই, কিন্তু সেনানিবাস একটা স্পর্শকাতর জায়গা। যেই দেশের সাথে শেখ হাসিনা গাদ্দারি করেছে, যেই দেশে শেখ হাসিনা গণহত্যা চালিয়েছে, যেই দেশে শেখ হাসিনা শত শত হাজার হাজার মানুষকে নিহত করেছে, মা বাবার বুক খালি করেছে, ভাই ভাইকে খালি করেছে, স্ত্রীর স্বামীকে হত্যা করেছে, মায়ের সন্তানকে হত্যা করেছে, সেই শেখ হাসিনার নামে বাংলাদেশে কোনো সেনানিবাসের নামকরণ থাকতে পারে না। আমি এই ব্যাপারে আপনাদেরকে কার্যকরী ভূমিকা নেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি, বিশেষভাবে অনুরোধ করছি। আমি মতিউর রহমান লিটু, নিউ ইয়র্ক থেকে আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ করছি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন। আজকের মতো এখানেই শেষ করছি। খোদা হাফেজ।
গেছে, আবার নিচে গেছে।